আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ লেবু সংরক্ষণের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সারা বছর কিভাবে লেবু সংরক্ষণ করবেন সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি 2 ডজন লেবু নিয়েছি, একেবারে ফ্রেশ লেবু দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের লেবু আছে, এলাচি লেবু বলে, কাজি লেবু বলে। তো আপনার পছন্দ মতো আপনি যে কোনো লেবু নিতে পারেন। লেবু দুইটা পদ্ধতিতে আপনি লেবু সংরক্ষণ করতে পারেন। আমি দুইটা পদ্ধতিতে লেবু সংরক্ষণ করা আপনাদেরকে এখন দেখাবো। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে লেবু তো সারা বছর পাওয়া যায়, লেবু কেন সংরক্ষণ করব। আসলে লেবু যখন আনসিজন থাকে তখন লেবু সোনার চেয়েও দামি হয়ে যায়। আমাদের মধ্যবিত্তরা তখন দেখা যায় লেবু আর খেতে পারি না। এখন লেবুর সিজন, আর লেবু খুবই সস্তা অ্যাভেলেবেল, 20 টাকা 30 টাকা করে ডজনে পাওয়া যাচ্ছে। তো চাইলে আপনি এভাবে বেশি করে লেবু সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর আপনি লেবুটা তখন ইউজ করতে পারবেন, আপনার লেবুর চাহিদাটা আপনি পূরণ করতে পারবেন। আপনি এইভাবে নর্মাল ফ্রিজে লেবু গোটা রাখলে 2 থেকে 3 মাস এই লেবুটা ভালো থাকবে। যখন ইচ্ছে বের করে আপনি ইউজ করতে পারবেন। উপরে চামড়াটা শুকিয়ে যাবে কিন্তু নষ্ট হবে না, 2-3 মাসের মতো লেবু ভালো থাকবে। আরেকটা পদ্ধতি হলো সেটা ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করব, সেটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর লেবুগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, এগুলো এখন আমি কেটে নিব। তো লেবুগুলো এখন আমি কেটে নিচ্ছি, আমার সুবিধা মতো আমি লেবুগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে আপনার রস বের করতে সুবিধা হয় ঠিক সেভাবে আপনি লেবুগুলো কেটে নেবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি লেবুগুলো সব এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোর রসগুলো বের করে নিব। তো এখানে একটা বাটি আর ছাঁকনি নিয়ে নিলাম, আর ছাঁকনির উপরে এখন আমি এভাবে রসগুলো বের করে নিচ্ছি। আপনি যেভাবে রসটা বের করতে সুবিধা হয় আপনার সুবিধা মতো আপনি রসটা বের করে নেবেন। ছাঁকনিটা দিয়ে দিলাম এই জন্য একবারে রসটা ছাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রসগুলো আমি সব চিপে নিয়েছি, আর এখন ভালো করে একটু ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছেঁকে নিলাম, অনেকগুলো রস হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমার সংরক্ষণের পালা। একটা বড় মগে এগুলো ঢেলে নিয়ে নিলাম, কিছুটা আমি বরফ কেসে ঢেলে নিচ্ছি। এটা আমি এক সাইডে রাখলাম, বাকিগুলো আমি ছোট্ট বোতলটাতে ঢেলে নিচ্ছি।
ঢাকনিটা ভালো করে টাইট করে লাগিয়ে দিলাম। আর এখন এভাবে আমি এগুলো ডিপ ফ্রিজে রাখবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম একদিন পর, দেখতে পাচ্ছেন যেগুলো বরফ কেচে রেখেছিলাম এগুলো কি সুন্দর বরফ হয়ে গেছে। আর এখন এগুলো আমি খুলে একটা বক্সে নিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনি কিউব করে রাখেন তাহলে একটা সুবিধা হলো যে যখন প্রয়োজন এক টুকরো বা দুই টুকরো আপনি নিয়ে নিলেন, হয়ে গেল, আপনার সবগুলো আর বের করতে হবে না। দেখতে পাচ্ছেন এইভাবে চাইলে আপনি যত খুশি সংরক্ষণ করতে পারেন। আর এই বোতলে রেখেছিলাম, এটাও দেখতে পাচ্ছেন একদম বরফ হয়ে গেছে। যখন প্রয়োজন আপনি তখন বোতলটা যদি আধা ঘন্টা বা এক ঘন্টা আগে বের করে রাখেন, এটা দেখবেন কি সুন্দর বরফটা ছেড়ে দিবে। আপনার প্রয়োজন মতো আপনি নিয়ে বাকিটা আবার সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিবেন। এভাবে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।